শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী নামটি কম বেশি আমরা সকলেই শুনেছি। নর্মদা পরিক্রমার অভিজ্ঞতা সম্পন্ন তার লিখিত তপোভূমি নর্মদার উত্তর তট এবং দক্ষিণ তটে তিনি যে আধ্যাত্মিক বর্ণনা দিয়েছেন তার যাত্রাপথের সেই বর্ণনা আমরা কম বেশি সকলেই পড়েছি। সেই তপোভূমি নর্মদা খ্যাত বঙ্গদেশের এক যোগী পুরুষ শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীর বর্ণময় জীবন বৃত্তান্ত থাকবে আজকের ভিডিওতে। শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীর জন্ম হয় ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার কালিয়ারা নামক গ্রামের এক ধর্মপ্রাণ পরিবারে। তার পিতা ছিলেন অগ্নিহোত্রী ব্রাহ্মণ শশীভূষণ ঘোষাল, মাতা প্রভাবতী দেবী। শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী শৈশব থেকেই মেধাবী ছাত্র ছিলেন। তিনি মেদিনীপুর বিএইচ ইনস্টিটিউট থেকে এবং মেদিনীপুর জেলার ম্যাট্রিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। তিনি মেদিনীপুর কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। পরে কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে সংস্কৃত অনার্স নিয়ে স্নাতক হয়েছিলেন শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী। তিনি তার পিতার কাছ থেকে বৈদিক সাহিত্যের শিক্ষা গ্রহণ করেন। ভারতবর্ষ পরিভ্রমণের সাথে সাথে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত এবং দর্শনে এমএ ডিগ্রি অর্জন করেছিলেন। স্নাতক হওয়ার পর তিনি নর্মদা পরিক্রমায় বের হয়ে পদব্রজে নর্মদা নদীর তীরের তীর্থ ভ্রমণ করেন এবং সেখানে তিনি বহু সাধকের সাথে সাক্ষাৎ করেন এবং অসাধারণ অভিজ্ঞতাও অর্জন করেন। তার পিতার একান্ত ইচ্ছাতেই শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী নর্মদা পরিক্রমায় যান এবং ভারতবর্ষ পরিভ্রমণ করেন। তার সেই পূর্ণ তীর্থযাত্রায় তিনি বহু হিন্দু মন্দির এবং উপনিষদ ও আগম সাহিত্যের মতো সংস্কৃত গ্রন্থের বহু বিরল পাণ্ডুলিপি থেকে নানা অজানা তথ্য উদ্ধার করেছিলেন। উচ্চকোটির সাধু মহাত্মাদের সাধন পথ, সাপত সংকুল গভীর অরণ্যের পথঘাট আর সব বিচিত্র অভিজ্ঞতার কথা তার বিখ্যাত ভ্রমণ গ্রন্থ তপোভূমি নর্মদাতে বর্ণনা করেছেন। পিতার ইচ্ছা অনুসারে তিনি চারবার ভারত ভ্রমণ করেন। কেদার বদ্রী, কৈলাস মানস সরোবর, শতপন্থ, বারাণসী তথা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সমগ্র ভারতবর্ষ পরিভ্রমণে বহু সাধকের সঙ্গী হয়েছেন তিনি। দীর্ঘ 6 বৎসর ধরে পরিক্রমান্তে 1958 সালে প্রকাশিত হয় তার প্রথম বই অলোক তীর্থ। তিনি মূর্তি পূজা, রামায়ণ, মহাভারত, ভগবত প্রভৃতিতে ধর্মজীবনের কুসংস্কার এবং গোঁড়ামি সহ বহু ভুল ধারণা নিয়ে আলোকপাত করার চেষ্টা করেছিলেন। তৎকালীন অনেক রক্ষণশীল হিন্দুরা তার বিষয়ে প্রতিবাদ করেছিল।
কিন্তু তা সত্ত্বেও সৌমেন্দ্রনাথ ঠাকুর, সুকুমার সেন, ঐতিহাসিক রাধাকুমুদ মুখোপাধ্যায়, দার্শনিক জগদীশচন্দ্র চট্টোপাধ্যায়, অক্ষয় কুমার বড়াল তার রচিত গ্রন্থের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি তার দ্বিতীয় গ্রন্থ অলোকবন্দনা 1959 সালে প্রকাশ করেন। অলোকতীর্থের বিরুদ্ধে প্রকাশিত বিভিন্ন সমালোচনা গ্রন্থের প্রত্যুত্তর, বেদের বিভিন্ন ভাষ্য সম্বন্ধে তুলনামূলক গবেষণা, রামায়ণ, মহাভারত, পুরাণ শাস্ত্রের প্রকৃত পরিচয় নির্ণয় এই গ্রন্থের প্রধান সম্পদ। 1969 সালে তিনি প্রতিষ্ঠা করেন বৈদিক রিসার্চ ইনস্টিটিউট, যেখানে তিনি প্রতি মঙ্গলবারে বৈদিক দৃষ্টিভঙ্গি থেকে তার অনুসারীদের সমস্ত প্রশ্নের উত্তর দিতেন। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে তপোভূমি নর্মদা, অলোকতীর্থ, অলোক বন্দনা, পিতারৌ এবং অপ্রকাশিত গ্রন্থের মধ্যে আছে সায়েন্স ইন বেদাস, প্রাচীন ভারতের যুদ্ধবিদ্যা, বেদান্ত সার, পতঞ্জলির যোগদর্শন, বৈদিক ভারত ইত্যাদি। বিভিন্ন সময় বঙ্গভূমিতে বহু মহাপুরুষের জন্ম হয়েছে। সেই রকমই এক মহাপুরুষ হলেন শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী, যার তপোভূমি নর্মদার মধ্য দিয়ে আমরা নর্মদা পরিক্রমার সেই সাপত সংকুল এবং উচ্চকোটির সাধু মহাত্মাদের সাধন পথ এবং তাদের সাহচর্যের কথা জানতে পারি। এই কিংবদন্তি ব্যক্তিত্ব শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী 8ই সেপ্টেম্বর 1988 সালে পরলোক গমন করেছিলেন। আজকের ভিডিওতে আপনারা শুনলেন তপোভূমি নর্মদা খ্যাত বঙ্গদেশের অন্যতম যোগী পুরুষ শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।